Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 16 page number 231 video part number আজকে 19 করব, অর্থাৎ 19। কোষে দেখি 16 থেকে বৃত্তের পরিধি বা সার্কামফারেন্সেস অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10 দাগেরটা করেছি, আজকে আমরা 11 দাগের অঙ্কটা করব। আর এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ওকে, একটুখানি ক্রিটিক্যাল আছে, দেখে নাও অঙ্কটা কি। আমাদের ক্লাব ঘরের ঘড়িটির কাঁটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা দৈর্ঘ্য, যেমন ঘন্টার কাঁটার দৈর্ঘ্য কত 8.4 সেমি, আর মিনিটের কাঁটার দৈর্ঘ্য হচ্ছে 14 সেমি। একদিনে মানে 24 ঘন্টায় একদিন হয়, এটা আমরা জানি। ওকে, তাহলে একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে হিসাব করে লিখি। এখানে সংকেত দিয়েছে দেখো, যে ঘন্টার কাঁটা 12 ঘন্টায় অতিক্রম করে 2 পাই আর, এরকম অনেকটা। আর মিনিটের কাঁটা 1 ঘন্টায় অতিক্রম করে, এটা হচ্ছে 2 পাই আর। কেন এটা পাই? কেন কি 22/7 হচ্ছে পাই, পাইয়ের ভ্যালু। ওকে, তাহলে এটা আমরা আমাদের মতো করে করব। তাহলে যেহেতু ক্লাবের ঘরে একটা ঘড়ির কথা বলেছে, তাহলে একটা যদি আমরা ঘড়ি অঙ্কন করি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা ধরে নাও একটা ঘড়ি। ওকে, তাহলে এখানে কত থাকে? এখানে থাকে আমাদের 12, ঠিক নিচে থাকে 6, আর এদিকে থাকে আমাদের 3, ঠিক এইদিকে থাকে আমাদের 9। ওকে, তাহলে বাকি সংখ্যাগুলো লিখতে পারি, নাও লিখতে পারি। ওকে, তাহলে এখানে আমাদের মেন সেন্টার, অর্থাৎ এটা যেহেতু বৃত্ত একটা ঘড়ি, সবসময় একটা বৃত্তর ভাবে ভাববো। তাহলে এখানে ঘন্টার কাঁটা দেখবে ঘড়িতে ছোট থাকে, কিন্তু এটা যদি ঘন্টার কাঁটা ভাবি তাহলে এই কাঁটাটা হবে ছোট, আর মিনিটের কাঁটা সেটা কিন্তু সবসময় বড় হয়। এখানে সেকেন্ডের কাঁটা নিব না, যেহেতু সেকেন্ডের কাঁটার কথা এখানে বলা হয়নি। ক্লিয়ার? এখানে বাকি সংখ্যাগুলো আছে, যেমন 6-এর পর এখানে 7 আছে, তারপরে এখানে 8 আছে, 9-এর পর এখানে 10 আছে, তারপরে এখানে 11 আছে, এখানে 1 আছে, এখানে 2 আছে। ঠিক একইভাবে এখানে 4 আছে, এখানে 5 আছে। এটা হচ্ছে আমাদের পুরো ঘড়ি একটা। আচ্ছা, তাহলে অঙ্কটা কীভাবে শুরু করব? আমরা প্রথমে লিখব যে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য অ্যাকচুয়ালি কী দেওয়া আছে। দেখো ঘন্টার কাঁটা দৈর্ঘ্য কত, এই যে দৈর্ঘ্য 8.4 সেমি। তাহলে আমরা এই লাইনটা প্রথমে লিখি যে ঘন্টার কাঁটাটির দৈর্ঘ্য ঘন্টার কাঁটাটির দৈর্ঘ্য বা কাঁটার দৈর্ঘ্য, ঘন্টার কাঁটার দৈর্ঘ্য ইকুয়াল টু সেটা কত? 8.4 সেন্টিমিটার। ওকে, প্রথমে ঘন্টার কাঁটাটা নিয়েই আমরা করি। আচ্ছা, ঘন্টার কাঁটা, এই যে দেখো ভালো মতো বুঝবে, এই ঘন্টার কাঁটা, ওকে, যদি এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করলো এই ঘন্টার কাঁটাটা, তাহলে পুরো এক পাক যদি ঘোরে তাহলে কি বোঝা হয় সেটাকে 12 ঘন্টা বলা হয়। কেন ঘন্টার কাঁটা এখান থেকে শুরু হবে, তাহলে একে আসবে, তাহলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6, যেহেতু ঘন্টার কাঁটার কথা বলছে তাহলে ঘন্টায় ঘন্টা হিসাব হবে 1 2, তাহলে এইভাবে পুরো যখন একবার ঘুরবে সেটা 12 ঘন্টা হবে, তাই না? তাহলে ঘন্টার কাঁটা একবার ঘোরা মানে সে কত ঘন্টা যাবে? 12 ঘন্টা। তাহলে এভাবে লিখবো ঘন্টার কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে 12 ঘন্টা। তাহলে এখানে লিখে দিই যে ঘন্টার কাঁটা বা কাঁটার, ওকে, ঘন্টার কাঁটার এক পাক ঘুরতে, এক পাক ঘুরতে সময় লাগে সে কত ঘন্টা সময় নেয়? দেখো এক পাক ঘুরবে মানে এখান থেকে শুরু করে সে আবার এখানেই ফিরে আসবে, মানে পরিধি বরাবর ঘুরবে। তাহলে তার সময় লাগলো কি ঘন্টা, মানে সে 12 বারই ঘুরবে, মানে কি 1 2 3 4 করে 5 6 করে সে 12তেই আসবে। তাহলে কত ঘন্টা ঘুরলো? 12 ঘন্টাই ঘুরলো, 12 ঘন্টা। ওকে, ক্লিয়ার? এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন। ওকে, স্টার চিহ্ন দিলাম যে ঘন্টার কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে তার 12 ঘন্টা। ওকে, এরপরে দেখো মিনিটের কাঁটা পরে আসছি। তারপরে এখানে দেখো বলছে একদিনে, কি বলেছে? একদিন। তাহলে দেখো এখানে 12টা থেকে যদি একবার ঘোরে সেটা কিন্তু একদিন বোঝায় না, 12 ঘন্টা বোঝায়। তাহলে একদিন আমরা কাকে বলি? 24 ঘন্টা মিলে একদিন। তাহলে আমরা এভাবে লিখবো একদিন সমান সমান 24 ঘন্টা। এক দিন ইকুয়াল টু কত ঘন্টায় হয় আমরা জানি 24 ঘন্টায় একদিন হয়, 24 ঘন্টা। ওকে, 24 ঘন্টা, একদিন সমান সমান 24 ঘন্টা। এটাও ইম্পর্টেন্ট একটা লাইন যে একদিন হবে 24 ঘন্টা। তাহলে কতবার ঘুরতে হচ্ছে দেখো, 12 ঘন্টায় তাকে একবার ঘুরতে হবে, যদি 24 ঘন্টা হয় তাহলে তাকে দুবার ঘুরতে হবে। তাহলে চলো আমরা অ্যাকচুয়ালি বলছে প্রতিটি কাঁটা মানে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা, প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে। তাহলে প্রথমে ঘন্টার কাঁটা নিয়েই করি। তাহলে আমরা এইভাবে লিখব যে ঘন্টার কাঁটা, ওকে, 12 ঘন্টায় আবর্তন করে, 12 এই লাইনটাকে ঘুরিয়ে লিখছি যে ঘন্টার কাঁটা 12 ঘন্টায় অতিক্রম করবে, 12 ঘন্টায় অতিক্রম করবে, অতিক্রম করবে। সে কতবার, কত পাক ঘুরবে? 12 ঘন্টায় সে এক পাক ঘোরে। এক পাক মানে কি? পরিধি বরাবর ঘুরলো, তাই না? এক পাক ঘোরা মানে সেটা পরিধি বরাবর ঘোরা। তাহলে পরিধি, তাহলে ঘন্টার কাঁটা 12 ঘন্টায় অতিক্রম করবে, কি করবে? 2 পাই আর, মানে পরিধি বরাবর ঘুরবে। ওকে, তাহলে এখানে লিখবো 2 পাই, ওকে, আর সেমি। ক্লিয়ার? এবার এখানে দেখো যে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য কত, সেটা 8.4, সেটা কিন্তু আর। ওকে, ঘন্টার কাঁটার ক্ষেত্রে কেন? কেন কি এখানে ঘন্টার কাঁটাটা এটা কিন্তু ব্যাসার্ধ বরাবর আছে। ওকে, দেখো এটাকে যদি আমি জয়েন করে দিই, এভাবে জয়েন করে দিই, সেটা কিন্তু ব্যাসার্ধ। ওকে, সে এখান থেকে কিন্তু, যদিও আমাদের ঘড়ির কাঁটা কিন্তু এটাকে টাচ করা থাকে না, দেখবে কিছুটা দূরেই থাকে, মানে লাগানো থাকে না, কিন্তু আমাদের ভেবে নিতে হবে যে এই ঘন্টার কাঁটা ঘুরছে, তাহলে এক পাক ঘুরছে মানে সে সেটাকে আর যদি ধরি তাহলে সে 2 পাই আর ঘুরছে। তাহলে এভাবে লিখতে পারি লাইনটা। এখানে আমি একটা লাইন লিখে দিচ্ছি, ওকে, স্টার চিহ্ন দিয়ে, যে ঘন্টার কাঁটা এক পাক ঘুরলে তার পরিধি সমান ঘুরবে। তাহলে এখানে লিখে দিচ্ছি যে ঘন্টার কাঁটা এক পাক ঘুরলে কি করবে? তার পরিধির, ওকে, তার বানান ঠিক করতে হবে, তার পরিধির সমান ঘুরবে, সমান দূরত্ব, ওকে, তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, অতিক্রম করবে। ওকে, এটাকে আমি থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখি। কেন 2 পাই আর হলো? কেন কি এই যে বললাম যে একবার ঘোরা মানে কি সে পরিধি বরাবর করবে। এবার এখানে ভ্যালুগুলো বসাই, যে 2 পাইয়ের ভ্যালু কত আমরা জানি 22/7। ওকে, আর ঘন্টার কাটার ক্ষেত্রে সেটা কত নিতে হবে 8.4 সেমি। ওকে, এখানে মনে রাখবে যে পাইয়ের জায়গায় কিন্তু আমরা 22/7 বসাবো, তাহলে যেখানে পাই আছে সেখানে আমাকে নিতে হবে 22/7। আচ্ছা, এবার ঘন্টার কাঁটা 12 ঘন্টা অতিক্রম করবে কত? 2 into 22/7 into 8.4 semi. তাহলে এক ঘন্টা অতিক্রম করবে, তাহলে এখানে আমি লাইনটা না দেখে দেখে এখানে লিখে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। ওকে, যে এখানে লিখব যে ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা 12 ঘন্টায় অতিক্রম করবে কত? 2 22 বাই 7 8.4 সেমি। তাহলে ঘন্টার কাঁটা ঐকিক নিয়মে, তাহলে এক ঘন্টায় অতিক্রম করবে, কম করবে কি বেশি করবে? 12 থেকে 1 যেহেতু ছোট তাহলে কিন্তু কম করবে। তাহলে আমরা একটা লাইন টানবো, আর এখানে 2, এর নিচে কিছু সংখ্যা নেই বলতে 1 আছে, তাহলে আমি উপরেরগুলো গুণ করতে পারি 2 ইন্টু 22, আর এখানে কত 8.4, নিচে কত ছিল 7, এই 12টা কিন্তু 7-এর নিচে আসবে যেহেতু কম, এত সেমি। ওকে, আর যেহেতু একদিনে হিসেব বের করতে হবে একদিনে, তাহলে একদিন সমান সমান কত 24 ঘন্টা, তাহলে আমরা একদিনে হিসাব বের করব। তাহলে 12-র জায়গায় একের জায়গায় এবার কত বসাবো 24 ঘন্টায়, মানে একদিন অতিক্রম করবে, একে থেকে 24 বড়, তাহলে 24টা কিন্তু গুণ হয়ে যাবে কার সাথে? লবের সাথে, মানে উপরের সংখ্যাগুলোর সাথে। 22 8.4 ইন্টু কত 24, আর নিচে হচ্ছে 7 ইন্টু 12, এত সেম। এটাকে কাটাকাটি করলে কিন্তু আমরা একটা অ্যান্সার পেয়ে যাব। ওকে, তাহলে এখানে একটা কেটে দিই, 12কে 24 দিয়ে কাটলে 12 দুগুণে 24। ওকে, তাহলে আমরা ফাইনালি কি পেলাম 2 ইন্টু 22 ইন্টু, এখানে দশমিক তুলবো। ওকে, তাহলে দশমিক তুলবো বলে আর দশমিক বসাবো না, এই দশমিকের জন্য আমি আগে 7টা লিখি, গুণন দিই, এই দশমিকের জন্য আমি 1 নেব, দশমিকের পরে একটা সংখ্যা আছে বলে একটা শূন্য নেব। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাবো, কত দিয়ে কাটবো, এখানে 2 দিয়ে 10কে কেটে 5 করতে পারি। ওকে, আর তো সাতকে 7, হ্যাঁ এখানে আরেকবার যাবে, দেখো সাতকে 7 কাটতে পারি, 1 পড়ে থাকলো মানে 14, 7 দুগুণে 14। ওকে, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে নিচে থাকছে আমার 5, উপরে কত 22 ইন্টু 12। ওকে, এটা গুণ করে নিই আমরা। এখানে দেখো এই 24কে কেটে আমরা কিন্তু দুইটা লিখিনি। ওকে, তাহলে এখানে কিন্তু এখানে একটা 2 মিসিং আছে, দেখো 2 লিখেছি, 22 লিখেছি, তারপরে 84 লিখেছি, আর 12 দুগুণে 24, তার মানে দুইটা এখানে লেখা হয়নি। ওকে, তাহলে এখানে একটা কিন্তু 2 আছে। তাহলে 22 দুগুণে কত 44, সেটাকে 12 দিয়ে গুণ করে নিই, 4 দুগুণে 8, আবার 4 দুগুণে 8, 4 একে 4, 4 একে 4, তাহলে 8, 8 4 12, 2, হাতের 1, তাহলে এটা কত হয়ে যাবে 528, 528/5। দেখো আরেকবার বলছি, এই যে 12কে যখন 24 দিয়ে কেটেছি তখন কিন্তু 2 পড়েছিল, এই দুটো কিন্তু আমি লিখিনি, তাহলে দুটো এখানে লিখতে হবে। ওকে, তারপরে দশমিক তুলে আমরা 84 করেছি। এবার 5 দিয়ে যদি ভাগ করি, 528কে তাহলে কত পাবো? প্রথমে তো 1 দিয়ে নিতে হবে, 5 চক্কে 5, তাহলে কত নামে? 2 নামবে। 2 কিন্তু ছোট সংখ্যা, এই ভাগটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 2 ছোট সংখ্যা এখনই নামলো জাস্ট, কিন্তু আমি এটাকে বড় করার জন্য আমরা একবারে কি জোড়া সংখ্যা নামাতে পারি। জোড়া সংখ্যা নামলে পরে কি আসে? 0 আসে, এভাবেও ভাবতে পারি। ওকে, 0 আসে। এবার 5-এর ঘর নামাতে পারি, 5 5 25, 5 6 30 বেশি হয়ে যাচ্ছে, 5 5 25, তাহলে 8 থেকে 5 বিয়োগ করি কত? 3, দশমিক নেব, 0 বসাবো, আর 5 6 কত? 30 বসাবো। ওকে, তাহলে 105 পয়েন্ট কত? 6, তাহলে আসলো 105.6। ওকে, এত সেমি। তাহলে এটা কিন্তু একটা আমার অ্যান্সার চলে আসলো। তাকে একদিনে তাকে 105.6, ওকে, এত পথ অতিক্রম করতে হয়। তাহলে আমরা এভাবে লিখবো যে 24 ঘন্টায়, তাহলে এখানে আমার ছিল এগুলো বাকি কিন্তু এই লাইনগুলোই ছিল। ওকে, যে 24 ঘন্টায় তাকে এত সেমি যেতে হয়। তাহলে এখানে আমি লাইনটা যদি অ্যাড করে দিই তাহলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে লিখবো ঘন্টার কাঁটা, এই লাইনটাকে দেখে দেখে লিখবো। ওকে, তাহলে লিখবো ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা 24 ঘন্টায়, 24 ঘন্টা, 24 ঘন্টায় মানে এটা কি, বা এভাবে লিখতে পারি একদিনে, তাই তো? এক দিনে 24 ঘন্টা মানে তো একদিন, একদিনে অতিক্রম করবে, অতিক্রম করবে এত সেমি। ওকে, এটা কিন্তু একটা উত্তর আমি দিয়ে দিলাম। এবার চলো আমরা মিনিটের কাঁটা নিয়ে করব। তাহলে এবার মিনিটের কাঁটা, তাহলে তার দৈর্ঘ্য কত দেওয়া আছে? 14 সেমি, অর্থাৎ এই দূরত্বটা, এরও ব্যাসার্ধ কত? 14। তাহলে আমরা এবার লিখব যে এখানে ব্ল্যাক কালি ইউজ করি, যে আবার মিনিটের কাঁটার দৈর্ঘ্য, মিনিটের কাঁটার দৈর্ঘ্য সেটাকে আমরা ব্যাসার্ধ ধরতে পারি, তাই তো? আর ইকুয়াল টু কত সেটা দেওয়াই আছে, মিনিটের কাঁটার দৈর্ঘ্য হচ্ছে 14 সেমি, 14 সেমি। ওকে, আচ্ছা এখানে দেখো, যেমন এখানে লিখেছিলাম যে ঘন্টার কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে 12 ঘন্টা। এবার মিনিটে কাঁটা দেখো এখানে আছে, তো সেটা এক পাক ঘুরলে সে কিন্তু 1 ঘন্টা ঘুরবে, তাই না? কেন? কেন পুরো পাক ঘোরা মানে কি কয় মিনিট ঘুরলো দেখো, এখান থেকে যদি মিনিটের কাঁটা ঘুরি তাহলে 1 2 3 4 5 6 7 8, মানে এক পাক ঘোরা যখন হয়ে যায় তখন কিন্তু আমরা 1 ঘন্টা বলি। যে মিনিটের কাঁটা যখন এক পাক পুরো কমপ্লিট করবে তাহলে সেটা 1 ঘন্টা ধরা হয়। তাহলে মিনিটের কাঁটা আমরা এইভাবে লিখব যে এটার মতো করে লিখব যে মিনিটের কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে 1 ঘন্টা। ওকে, তাই লিখব মিনিটের কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে, তাহলে যখন এক পাক ঘুরে আমরা সময় সম্পর্কে জানি, পুরো এক পাক যখন ঘুরবে তাহলে সে 1 ঘন্টা করবে, 1 ঘন্টা। ওকে, তাহলে ঠিক একইভাবে ওটার মতো করে লিখব যে মিনিটের কাঁটা 1 ঘন্টায় আবর্তন করে এক পাক ঘোরা মানে সে পরিধি বরাবর ঘুরছে, তাই তো? এই যে দেখো মিনিটের কাঁটা সে এক পাক এখানে যখন ঘুরবে 1 ঘন্টা হবে, তাহলে সে পরিধি বরাবরই ঘুরলো। তাহলে এটার মতো করে যে ঘন্টার কাঁটা এক পাক ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, তাহলে সেমভাবে লিখবো যে এখানে ব্ল্যাক কালি দিয়ে যে মিনিটের কাঁটা এক পাক ওকে ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, রাইট? ওকে, তাহলে আমরা এই লাইনটাকে ঘুরিয়ে লিখব যে 1 ঘন্টায় মিনিটের কাঁটা 1 ঘন্টায় অতিক্রম করবে 2 পাই আর। তাহলে এভাবে লিখব যে মিনিটের কাঁটা এক ঘন্টায় অতিক্রম করবে 2 পাই আর। ওকে, এত সেমি, তাই না? দেখো মিনিটের কাঁটাও তো এক পাকই ঘুরছে, তাহলে পরিধি বরাবর ঘুরছে কেন? কি আমাকে বৃত্ত নিয়ে ভাবতে হবে, তাই না? সে এক পাক ঘোরা মানে কি 2 পাই আর ই ঘুরবে, এখানে লিখে দিয়েছি। তাহলে এখানে 2 পাইয়ের জায়গায় আমরা একই রকমভাবে ওটার মতো 22/7 করব, আর আর এর জায়গায় বসাবো কত, এখানে 14 বসাবো, এত সেমি। ওকে, এখানে 7 দিয়ে কেটে দিতে পারি, 7 দুগুণে 14, তাহলে ছোট হয়ে যাবে, তাহলে 2 ইন্টু কত 22 ইন্টু কত পেলাম 2 সেমি, আর গুণ করছি না। তাহলে এরকম মিনিটের কাঁটা দেখো পুরো একদিন বলছে, একদিনে হিসেব করতে বলছে যে একদিনের প্রতিটি কাঁটা, যেমন ঘন্টার কাঁটা বের করেছে, তাহলে এবার মিনিটের কাঁটা পুরো একদিনে সে কতবার ঘুরবে, মানে 24 ঘন্টায় তাকে ঘুরতে হবে।
দেখো ভালো মতো বোঝো, মিনিটের কাঁটা 3 থেকে, মানে আমি বললাম যে 3টা বাজলো, 3টা থেকে 4টা বাজতে গেলে মিনিটের কাঁটাকে কিন্তু একবার ঘুরতে হবে। ওকে, আমি যদি বলি 4টা থেকে 5টা বাজবে, তাহলে সেখানেও মিনিটের কাঁটাকে 1 ঘন্টা ঘুরতে হবে। 5টা থেকে 6টা বাজতে হলে মিনিটের কাঁটাকে আর একবার ঘুরতে হবে। 6টা থেকে 7টা বাজতে গেলে মিনিটের কাঁটাকে আরও ঘুরতে হবে একবার। তাহলে এরকম কতবার ঘুরবে? 12 বার তো ঘুরলো, কিন্তু এরকম কতবার, পুরো একদিনের হিসেব, তাহলে 24 বার ঘুরতে হবে। ওকে, 24 দিনে, তাহলে 24 ঘন্টায় মিনিটের কাঁটাকে 24 ঘন্টা ঘুরতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব যে ওকে, এটা আমি পরের লাইনটা লিখছি। তাহলে মিনিটের পরবর্তী লাইন দেখো, এই লাইনটাকে আমি ডট ডট দিয়ে দিচ্ছি, কেন কি এই লাইনটা এখানেই হবে। ওকে, তাহলে মিনিটের কাঁটা 1 ঘন্টায় অতিক্রম করবে 2 এত সেমি। এবার মিনিটের কাঁটাকে কত, পুরো একদিনের হিসাব, অর্থাৎ 24 ঘন্টায় অতিক্রম করতে হবে। তাহলে কি হবে, 1-এর থেকে 24 যেহেতু বড়, তাহলে 2 ইন্টু 22 ইন্টু 2, তার সাথে কত 24 গুণ এত সেমি। তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে 22 দুগুণে কত 44, আর 44কে 2 দিয়ে গুণ করে নিই। চলো এই জায়গাটা আমরা গুণ করি। ওকে, এই জায়গাটা স্পেস আছে, তাহলে এখানে আমরা গুণ করে নিই। তাহলে 22 দুগুণে কত 44, সেটাকে আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 পাবো। এবার এই 88-র সাথে আমরা কত গুণ করব, 24 গুণ করব। তাহলে এখানে আমরা 24, 4 আষ্টে 32-এর 2, হাতে থাকলো 3, 4 আষ্টে 32, 33, 34, 35, 8 দুগুণে 16 6, হাতের 1, 8 দুগুণে 16 আর একে 17, 2, 6 5 11-র 1, হাতে থাকবে 1, অর্থাৎ 3টা হয়ে যাবে 4, তাহলে 7 3 10, 11-র 1, হাতের 1, তাহলে এটা হয়ে যাবে 2, তাহলে কত হচ্ছে 2112। ওকে, তাহলে 2112 তাকে মানে 2112 সেমি যেতে হবে। তাহলে এখানে আমার অ্যান্সার চলে আসবে 2112 এত সেমি। ওকে, তাহলে এটার অ্যান্সারটা কি আসলো? অ্যান্সারটা এভাবে লিখবো যে আমরা যে মিনিটের কাঁটা 24 ঘন্টায় মিনিটের কাঁটা অতিক্রম করবে। যেমন এটার ক্ষেত্রে ছিল যে অ্যান্সার লিখেছি কি যে ঘন্টার কাঁটা 24 ঘন্টায় বা একদিনে অতিক্রম করবে এটা, তাহলে আমরা লিখব যে মিনিটের কাঁটা ওকে 24 ঘন্টায় 24 ঘন্টায় বা একদিনে অতিক্রম করবে সেটা কত? 2112 সেমি। ওকে ওকে, এটার ক্ষেত্রেও কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম যে মিনিটের কাঁটা 24 ঘন্টা বা একদিনে অতিক্রম করবে কত? 2112 সেমি, এটাই অ্যান্সার। আচ্ছা, এখানে একটা লাইন লিখে দিচ্ছি, যেহেতু এখানে জায়গা ছিল না তো আমি এখানে লাইনটা অ্যাড করে দিচ্ছি যে কি করে, মানে যেটা বললাম যে 24 ঘন্টা আবর্তন করতে তাকে 24 পাক ঘুরতে হবে। তাহলে লিখবো যে 24 ঘন্টায়, তোমরা কোথাও লিখে দিবে, এই যখন মিনিটের কাটার আমরা উত্তর বের করেছিলাম সেখানে কোথাও লিখে দিবে 24 ঘন্টায় মিনিটের কাঁটা ঘড়িতে, 24 ঘন্টায় মিনিটের কাঁটা ঘড়িতে কতবার ঘুরতে হবে তাকে? 24 পাক ঘুরতে হবে। ওকে, 24 পাক ঘুরবে। ওকে, দেখো আরেকবার যদি বলি যে এটা ধরো না একটা ঘড়ি, এখানে 12টা বাজে, তারপরে একটা বাজবে, দুটা, তিনটা, চারটা। ওকে, তো আমি যদি বলি যে এই মিনিটের কাঁটাটা, ওকে, এখানে 12টা বাজে এখন ধরে নাও, তো একটা কখন বাজবে? যখন মিনিটের কাঁটাটা পুরো এক পাক ঘুরবে তারপরে কিন্তু একটা বাজবে। আমি যদি দুটো কখন বাজবে? যখন মিনিটের কাঁটা পুরো এক পাক কমপ্লিট করবে তখন দুটো বাজবে। তাহলে পুরো পাকটা কমপ্লিট করবে 12টা থেকে আবার 12টায় পৌঁছে থেকে তাকে 12 বার ঘুরতে হচ্ছে, সেটা তো একদিন হলো না, তাহলে তাকে আরেকবার ঘুরতে হবে। তাহলে টোটাল 12 প্লাস 12 মানে কত? 24 বার ঘুরলে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা ঘড়িতে, ওকে, 24 ঘন্টায় মিনিটের কাঁটা ঘড়িতে 24 পাক ঘুরতে হবে। এই জন্য দেখো 24 দিয়ে গুণ করা হয়েছে, মানে 24 দিয়ে করা হয়েছে। এক ঘন্টায় অতিক্রম করবে 2 পাই আর, তাহলে 24 ঘন্টায় বেশি করবে, তাহলে 2 পাই আর এর সাথে 24 গুণ করবো, তাহলে এটা একটা অ্যান্সার পেয়ে যাব। ক্লিয়ার? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। ওকে, ঘড়ির কনসেপ্টটা কিন্তু একটু ভালো লাগবে, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবে না। যেমন 24 ঘন্টায় একদিন হয়, এটা তো সর্বপ্রথম জানতে হবে। তাহলে এখানে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে সেটা আর বোঝায় কেন, ব্যাসার্ধ। আর ঘন্টার কাঁটা এক পাক ঘুরতে সময় লাগে 12 ঘন্টা। ওকে, ঘন্টার কাঁটা ধরো এখানে আছে, আমি বললাম এই ঘন্টার কাঁটাটা পুরো এক পাক ঘুরে এখানেই ফিরতে হবে, তাহলে কত ঘন্টা করলো? 12 ঘন্টা করলো। আর সে এক পাক ঘোরা মানে সেটা 2 পাই আর ঘোরা, মানে তার পরিধি সমান করবে, সেটা কিন্তু লিখে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে লিখে নিবে। ওকে, কোথায় লিখলে এই লাইনটা বেটার হবে, আমি তো মাঝখানে লিখে দিয়েছি।
তারপরে যখন ঘন্টার কাঁটা তোমরা অ্যান্সার পেয়ে যাবে তখন মিনিটের কাঁটা নিয়ে ভাববে। তো মিনিটের কাঁটা এক পাক ঘোরা মানে 1 ঘন্টা হয়, তাহলে তাকে পুরো একদিনে হিসেব করতে হবে, তাহলে তাকে 24 বার ঘুরতে হবে। তাহলে সেটাকে আমরা কি করব, 2 পাই আর এর সাথে 24 গুণ করে দেবো, জাস্ট সিম্পল। এবার গুণ করে যে কাটাকাটি পাবো সেটাই আমাদের অ্যান্সার হবে। ক্লিয়ার? এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 20-তে বাকি অঙ্কগুলো করব। এখানে দেখো এই ঘড়িটা যদি আমি আর একটু তোমাদের দেখিয়ে দিই, যে এটা ধরে নাও ঘড়ি, এটা ধরে নাও তার কেন্দ্র, একটা মিনিটের কাঁটা থাকে আর একটা ঘন্টার কাঁটা, তাই তো? তাহলে মিনিটের কাঁটা কিন্তু ধরো নাও এই বড় কাঁটাটা কিন্তু মিনিটে, ওকে, আর ঘন্টার কাঁটাটা কি থাকে ছোট। তাহলে এই ছোট কাঁটাকে ধরে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি এভাবে করতে পারি, ওকে। তাহলে এর ব্যাস কত ছিল, ব্যাসার্ধ কত ছিল আমাদের 8.4, ওকে, আর এটা কত ছিল, এটা ছিল আমাদের 14। তাহলে মিনিটের কাঁটার ব্যাস হচ্ছে 14 আর ঘন্টার কাঁটার ব্যাসার্ধ, সরি মিনিটের কাঁটার ব্যাসার্ধ হচ্ছে 14 আর ঘন্টার কাঁটার ব্যাসার্ধ হচ্ছে 8.4, ওকে। এভাবেও কিন্তু তোমরা ভেবে করতে পারো। যখন এটা এক পাক ঘুরবে মানে পরিধি বরাবর ঘুরবো, আর যখন মিনিটের কাঁটা ঘুরবে সেও কিন্তু পরিধি বরাবরই ঘুরবে।